হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, back to Israfil World, another to new vlogs. তো গাইস, আজকে আমি চলে এসেছি Maghbazar এ অবস্থিত Prince World এ। আর আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যারা মূলত ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা স্পোর্টস বাইক নিতে যাচ্ছেন, মানে কম বাজেটের সেরা বাইক, তাদের জন্য কিন্তু বেস্ট ডিল থাকবে। সেই সঙ্গে সঙ্গে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু বিশাল মূল্য ডিসকাউন্ট থাকবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আমাদের হেল্প করবে রুহুল আমিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাইয়া, কেমন আছেন ইসরাফিল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে, এর পাশাপাশি এই বাইকটির ফুল স্পেসিফিকেশন সম্পর্কে। তো ভাই আপনাদের শপের লোকেশনটা বলে দিন।
জি ইসরাফিল ভাই, thank you so much, এত ব্যস্ততার মধ্যে আমাদের শপে আসছেন। আমাদের শপ হচ্ছে Maghbazar চৌরাস্তা, রাজ্জাক প্লাজার ঠিক বিপরীত পাশে, এবং আমাদের দ্বিতীয় আউটলেট হচ্ছে Maghbazar ওয়ারলেস, Aarong ঠিক উল্টা পাশে, মহিন পেট্রোল পাম্পের সাথে।
রাইট, আর আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস অ্যান্ড নাম্বার দেওয়া থাকবে। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো চলুন গাইস, আজকের ভিডিও শুরু করা যাক। তো রুহুল আমিন ভাই, বাইকের আমরা স্পেসিফিকেশন এর পাশাপাশি বাইকটা কেমন হবে সেই প্রসঙ্গেই কথা শুরু করি।
জি আসলে হচ্ছে ইসরাফিল ভাই, যে অনেকেই কিন্তু একটা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে হচ্ছে একটা কমপ্লিটলি হচ্ছে স্পোর্টস বাইক চায়। তো আপনারা যারা মনে মনে হচ্ছে এরকম একটা বাইক খুঁজছেন যে আমি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবো এবং এ টু জেড পুরো ফিচারটা হচ্ছে বাইকে থাকবে, সেরকম একটা বাইক কিন্তু হচ্ছে আমাদের Lexmoto Hawk R nine. এটার মধ্যে আমি প্রথমে কালারটা শিওর করি। কালার পাবেন টোটাল তিনটা। ব্লু কালার নিয়ে আমরা অলরেডি রিভিউতে আছি, থাকবে হচ্ছে রেড কালার এবং থাকবে হচ্ছে সিলভার কালার অথবা ইয়েলো কালার, যেটাই বলি না কেন, কালারগুলো অ্যাভেলেবেল।
মানে কালারগুলো অ্যাভেলেবেল। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু চমক কিন্তু ভিডিওর মাঝেই পেয়ে যাবেন। এই বাইকটির প্রাইস আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে। রাইট
মানে আজকে কিন্তু পুরাই ধামাকা হবে এই regal Raptor Lexmoto Hawk R nine, right?
Right right
তো এই বাইকটির স্পেসিফিকেশনে চলে যায় সরাসরি ভাইয়া,
জি অবশ্যই। ইসরাফিল ভাই, আমি যদি প্রথমেই বাইকটার হেডলাইটটায় চলে আসি, যেটা হচ্ছে বাইকটার সব থেকে মজার ব্যাপার এবং খুব সুন্দর একটা চমৎকার একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইকটা আমি এই মুহূর্তে হচ্ছে পার্কিং এ রেখেছি। দেখতে পাচ্ছেন পার্কিং কিন্তু হচ্ছে আপনারা এখানে একটা হ্যালোজিন লাইট কিন্তু অলরেডি জ্বলে গেছে। এবং যদি আমি মেইন লাইটটা হচ্ছে দেখি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে ফুল এলইডি প্রজেক্টর হেডলাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আলোর স্বল্পতায় কিন্তু ভোগার কোনোই অপশন নেই। আর যদি আমি একটু ইন্ডিকেটরটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে ইন্ডিকেটর এলইডি ইউজ করা আছে। আর মোট কথায় বলতে গেলে এই বাইকটাতে হচ্ছে কোথাও বাল্ব ইউজ করা নাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা এলইডি পেয়ে যাবেন।
এলইডি।
রাইট জি
তো ভাই আমার একটা প্রশ্ন, সেটা হলো যে সিটিতে এবং হাইওয়েতে অ্যান্ড পাহাড়ি অঞ্চলগুলোতে হেডলাইটের আলোটা কেমন পাওয়া যাবে?
জি আলোটা দুর্দান্ত হবে, আপনার আলোর স্বল্পতায় ভুগতে হবে না, এটা হচ্ছে মেইন কথা।
মানে রাইডিং এর ক্ষেত্রে কমফোর্টনেস, ভিউয়ার্স আপনারা এখন দুর্দান্ত কমফোর্ট পেয়ে যাবেন।
ইয়েস,
এর পাশাপাশি বাইকটির ফ্রন্টের কনফিগারেশনটা যদি শেয়ার করতেন, ফ্রন্টের
কিসের ও ফ্রন্ট।
সো ইসরাইল ভাই, এই পর্যায়ে আমি একটু সামনের চাকায় চলে আসি। দেখতে পাচ্ছেন প্রথমেই আপসাইড ডাউন সাসপেনশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং আপসাইড ডাউন, রাইট
মানে এই বাজেটের মধ্যে আবার আপসাইড সাসপেনশন, মানে প্রিমিয়াম সেগমেন্টের সাসপেনশন কিন্তু ভিউয়ার্স,
রাইট। আর শুধু তাই কিন্তু না, এখানে কিন্তু সিবিএস ব্র্যান্ডিং করা আছে। সো বুঝতেই পারছেন বাইকটা কিন্তু C B S braking system, right.
মানে combined braking system.
Three hundred twenty mm disc, একশো দশ সেকশনের কিন্তু আপনারা পাচ্ছেন ফ্রন্ট টায়ার এবং টিউবলেস টায়ার,
ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন যে সিবিএস ব্রেক যেটা কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, আপনি যদি পায়ের ব্রেকটা ধরেন সামনে এবং পিছনে সিক্সটি এবং ফর্টি রেশিওতে ব্রেক হবে, যার কারণে সিটিতে এবং হাইতে ব্রেকিং পারফরমেন্সটা দুর্দান্ত পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু অনেক বড় একটা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু দুর্দান্ত এবং খুবই উন্নত মানের প্রিমিয়াম। সেই সঙ্গে সঙ্গে আপনারা ক্যালিপারটাও কিন্তু খুবই উন্নত মানের পেয়ে যাচ্ছেন। আর রুহুল আমিন ভাই, এই বাইকটির টোটালি ফ্রন্টের কনফিগারেশন তো ভিউয়ার্সরা দুর্দান্ত সাপোর্ট এবং সাপোর্টিভ হবে, রাইট?
কোনো রকম কোনো প্রবলেম নেই ভাইয়া।
এরপর কোন দিকে দেখাবেন ভাই?
এরপর হচ্ছে বাইকটার ড্যাশবোর্ড। আসলে স্পোর্টস বাইকটার ড্যাশবোর্ডটাই হচ্ছে মেইন। সেখানে কিন্তু আপনারা ফুল ডিজিটাল ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আরপিএম, গাড়ির স্পিড, কত কিলোমিটার রান হয়েছে, গিয়ার, ফুয়েল টাইম, তারপর হচ্ছে নিউট্রাল, ইন্ডিকেটর, সব কিছু কিন্তু আপনারা এই জায়গাটাতে পেয়ে যাবেন।
মানে অল অল এভরিথিং সব আছে,
এবং রাইট, এবং হচ্ছে থ্রি পার্ট হ্যান্ডেল বার। আর যদি আমি একটু চাবির সেটআপটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, আপনি চাইলে ফোল্ড করে রাখতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। থ্রি পার্ট হ্যান্ডেল বার, আর প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু খুবই সুপার প্রিমিয়াম। এখানে হচ্ছে পানি ঢুকে নষ্ট হওয়ার মতন কোনো অপশন নাই, রাইট।
মানে থ্রি পার্ট হ্যান্ডেল বার থাকছে,
এবং ফোরটিন পয়েন্ট ফাইভ লিটার হচ্ছে ফুয়েল ট্যাঙ্কি, ফোরটি প্লাস ইনশাল্লাহ আপনারা মাইলেজ পাবেন। সিটিং পজিশন দিয়ে শুরু করে প্রত্যেকটা ব্যাপার কিন্তু খুবই চমৎকার। আমি একটু বসে আপনাদেরকে দেখাই। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে বাইকটা হচ্ছে যে কোনো হাইটের মানুষ হচ্ছে এটা ইউজ করতে পারবে। আমার হাইট হচ্ছে ফাইভ ইলেভেন, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব কমফোর্টলি বসেছি। যাদের হাইট সিক্স অথবা যাদের হাইট একেবারে হচ্ছে ফোর, আপনারা কিন্তু বাইকটা অনায়াসে ইউজ করতে পারবেন, যেটা না বললেই নয়। আর শুধু তাই নয়, যে পিছনে পিলিয়ন থাকবে সেও কিন্তু খুব সুন্দর ধরে বসে কিন্তু বাইকটার রাইডিংটা, রাইট।
মানে রাইডার এবং প্লেন কমফোর্টলি বসতে পারবে,
এবং যদি আমি একটু টেল লাইটটা দেখাই, ডায়মন্ড কাটিং এর টেল লাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু ফুল এলইডি সেটআপ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ব্যাপার। আর ইন্ডিকেটর তো আপনাদের দেখালামই, ফুল ডিজিটাল। এবং এখানে হচ্ছে একটা নাম্বার প্লেটের, এবং দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হচ্ছে একটা লাইট আছে, যখন আপনারা রাতের বেলা একটা রাইড করবেন যাতে আপনার নাম্বার প্লেটের সেটআপটা দেখা যায়। আর যদি আমি ইসরাফিল ভাই একবার পিছনের চাকায় চলে আসি, দেখতে পাচ্ছেন একশো চল্লিশ সেকশনের চাকা কিন্তু পিছনে ইউজ করা হয়েছে, মোটা চাকা ইউজ করা হয়েছে, রাইট।
মানে মোটা চাকা ইউজ করা হয়েছে,
এবং পিছনে কিন্তু আপনারা মনোসক সাসপেনশন পেয়ে যাচ্ছেন, ডিস্ক ব্রেক তো থাকছেই। আর দেখতে পাচ্ছেন যে বাইকটার এক্সজস্ট, এটার কালারটা কিন্তু কখনো ডিসকালার হবে না। আর এখানে কিন্তু এটা ডিবি কিলার ইউজ করা আছে,
মানে সুপার প্রিমিয়াম এডজস্ট দেওয়া হয়েছে।
রাইট। এখানে কিন্তু ডিবি কিলার আছে, আপনি চাইলে এটা রিমুভ করে রাখতে পারেন যদি আপনার লাউড সাউন্ড পছন্দ থাকে। আর তাছাড়া কিন্তু ইসরাফিল ভাই প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু কোনোটার থেকে কোনোটা কম না। গ্রাফিক দিয়ে শুরু করে বাইকের আউটলুকিং, ইচ এন্ড এভরিথিং কিন্তু খুবই সুপার প্রিমিয়াম। একশো পঁয়ষট্টি সিসি সিক্স স্পিড গিয়ারে কিন্তু আপনারা এই পাওয়ারফুল বাইকটি পাচ্ছেন লেক্সমোটো হক আর নাইন চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে, রাইট
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে। ভিউয়ার্স এই বাইকটিতে কিন্তু আপনারা অসাম লুকস পেয়ে যাচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে ব্রেকিং পারফরমেন্স দুর্দান্ত, ফ্রন্ট এরিয়ারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মোটা চাকা, সেই সঙ্গে সঙ্গে full digital meter, three part handle bar and super mileage, right ভাইয়া?
রাইট রাইট
তো মোটামুটি এই ছিল এই বাইকটি টোটাল কনফিগারেশন।
এই বাইকটির প্রাইসটা যদি শেয়ার করতেন ভাইয়া।
জি অবশ্যই প্রাইস শেয়ার করার আগে একটু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। আমাদের শপ হচ্ছে মগবাজার চৌরাস্তা রাজ্জাক প্লাজার ঠিক বিপরীত পাশে। আমাদের দ্বিতীয় আউটলেট হচ্ছে মগবাজার ওয়ারলেস আড়ংয়ের ঠিক উল্টা পাশে মহিন পেট্রোল পাম্পের সাথে। তো অনেকেই হয়তো দেশের বাইরে বসে আমাদের রিভিউটি দেখছেন, আমাদের প্রবাসী ভাইরা রিভিউটি দেখছেন। যদি আপনার আরও কোনো কিছু জানার প্রয়োজন হয়, স্ক্রিনের নাম্বারগুলোতে কিন্তু imo হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে শুনে বুঝে কিন্তু আপনার কাঙ্ক্ষিত বাইকটা আপনারা পারচেস করতে পারেন। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে আপনার আপনি যদি সৌদি আরবে বসে আমাদের বাইকটা অর্ডার করেন, আপনি সৌদি আরবে থাকেন কোনো প্রবলেম নাই, আপনার বাইক আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে Prince ওয়ার্ল্ডের।
মানে টোটাল কথা বলা যায় প্রবাসী ভাইদের জন্য অপশনের অভাব নাই, যে কোনো অপশনই হবে,
প্রবাসী ভাইদের জন্য অপশনের অভাব নাই, রাইট? আপনার জন্য যেইভাবে রিলায়েবল হয়, যদি এসে পরিবহনে পাঠালে সুবিধা হয় আমরা এসে পরিবহনে পাঠিয়ে দিব, যদি পার্সোনাল পিক আপে পাঠালে সুবিধা হয় আমরা পার্সোনাল পিক আপে পাঠিয়ে দিব। আর যদি কোনো রিলেটিভ আপনার ঢাকাতে আসতে চায় বা আমাদের সব ভিজিট করতে চায় তাহলে তো welcome,
মানে সব সুযোগ সুবিধা অ্যাভেলেবেল।
সব সুযোগ সুবিধা অ্যাভেলেবেল।
প্রাইসটা বলে দিন ভাইয়া।
প্রাইস হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা, আমাদের চল্লিশ হাজার টাকার ডিসকাউন্টে কিন্তু বাইকটি পাচ্ছেন মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
ভাই কি বলেন ভাই, ভাই দুই লাখ তিরিশ হাজার টাকায় super premium sports bike,
দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই, দুই লাখ তিরিশ হাজার টাকা, right. শুধু তাই নয়, বাইকের সাথে কিন্তু হেলমেট, বডি কভার, চাবি রিং, গিফট হ্যাম্পার আছে ভাই, গিফট হ্যাম্পারও আছে জি,
মানে গিফট হ্যাম্পার থাকবে। ভিউয়ার্স আপনারা কিন্তু মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাচ্ছেন। স্পেশালি যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা স্পেশাল অফার কিংবা গিফট থাকবে, রাইট ভাইয়া?
ইনশাল্লাহ থাকবে, ইনশাল্লাহ থাকবে জি,
সেক্ষেত্রে অবশ্যই Israfil's World চ্যানেলের নাম বলবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা মূলত এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন, আশা করি যে প্রাইসটা শুনে অ্যান্ড ফিচার শুনে তাদের মন ভরে গেছে ভাই।
রাইট।
তো দেখতেই পাচ্ছেন বাইকটির কালারগুলো তো অ্যাভেলেবেল।
বাইকের কালারগুলো অ্যাভেলেবেল,
সেই সঙ্গে সঙ্গে আপনাদের বাইক কি প্রি বুকিংয়ের মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ প্রি বুকিং এর মাধ্যমে নিতে পারেন। অনেকেই দেখা যায় যে আমাদের অফারটা তো সবসময় থাকে না, তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা একটা বুকিং করে রাখতে পারবেন সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে আপনার যদি আরো বেশি করতে হয় বা করতে মন চায় আপনি করতে পারেন, বাট সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে আমাদের বুকিং শুরু। আপনি চাইলে সময় নিতে পারেন যে রুহুল ভাই আমি এখন তো নিতে পারছি না, আমি বুকিং করে রাখলাম, আমি দুই মাস পরে বাইকটা নিব। তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আপনি দুই মাস পরেই বাইক পাচ্ছেন, প্লাস হচ্ছে অফারও পাচ্ছেন, গিফট হ্যাম্পারও থাকবে।
অপশন আছে। ভিউয়ার্স আরও একবার আপনাদের সাথে প্রাইসটা কিন্তু রুহুল আলম ভাই শেয়ার করবে। ভাই প্রাইসটা আরও একবার বলে দিন।
দুই লাখ সত্তর, চল্লিশ ডিসকাউন্ট, দুই তিরিশ, দুই তিরিশ।
দুই তিরিশ, মানে দুই লাখ তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স আপনারা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এই স্পোর্টস বাইকটা পেয়ে যাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওর মাধ্যমে এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে। এর পাশাপাশি বাইকটির ফুল স্পেসিফিকেশন। ভিডিও শেষ করার আগে লোকেশনটা বলে দিন ভাই।
মগবাজার চৌরাস্তা রাজ্জাক প্লাজারটা ঠিক উল্টা পাশেই টাকালি প্রিন্স হল সব পেয়ে যাবেন, এবং দ্বিতীয় আউটলেট হচ্ছে মগবাজার ওয়ারলেস আড়ংটার উল্টা পাশে মঈন পেট্রোল পাম্পের সাথে আমাদের সব।
আর ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি করে লাইক দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আর সবাই প্রিন্স ওয়ার্ল্ডের সঙ্গে থাকবেন, রাইট ভাইয়া?
InshaAllah InshaAllah জি, thank you so much Israfil ভাই, আল্লাহ হাফেজ।
তো ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।